হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. তো আজকে বানাবো বাঙালিদের ফেভারিট ডিশ শুক্তো। আর এখন বসন্ত কাল চলছে, তো শুক্তো খাওয়া খুব জরুরি। এখানে শুক্তোর জন্য আমি ভেজিটেবলস কেটে নিয়েছি, পটল কেটেছি, বেগুন যা আমার মেয়ে খেতে চায় না সেটাও নিয়েছি। এদিকে শুক্তো খাবে বাট বেগুনটা খাবে না। আর সজনে ডাঁটা আছে, বরবটি আছে, কাঁচকলা আছে। কাঁচা পেঁপেটা আমি পাইনি, আমার ঘরেও ছিল না, সেই জন্য কাঁচা পেঁপেটা স্কিপ করেছি। আর আছে এখানে হচ্ছে বড়ি, এটা হচ্ছে একদম অথেন্টিক। তো বড়ি ছাড়া শুক্তো ঠিক মানায় না। তো এই বড়িটা হচ্ছে একদম অথেন্টিক বিউলির ডালের বড়ি। আমাকে একজন গিফট করেছেন, আমার হাজব্যান্ডের হাত দিয়ে পাঠিয়েছেন, অনেক দূর থেকে এসেছে বড়িটা। দারুণ খেতে, দারুণ, জাস্ট দারুণ। মানে এত ছোট ছোট এখানে লাগছে, যখন এটা আমি ঝোলে দিই দেন আরও ফুলে বড় হয়ে যায়, আর যেমনটা তেমনই থাকে, ভাঙেও না। দারুণ টেস্ট। আমার ছেলে তো মানে মারাত্মকভাবে খাচ্ছে। তো এই কটাই বেঁচে আছে, তো শুক্তোতে দেবো। চলুন ঝটপট আগে এটাকে হালকা ফ্রাই করে নিই, দেন উচ্ছে ফ্রাই করব। কড়াই আমি বসিয়ে নিয়েছি। বড়ি প্রচণ্ড তেল খায়, সেই জন্য অল্প তেলেই আমি ফ্রাই করব। আর যে বড়ি দিয়েছে আজকে, তিনি আসছেন আমাদের বাড়িতে, সেই জন্য ভাবলাম শুক্তো বানাই, শুক্তোতে বড়িটা থাকবে। সত্যি কথা বলতে আমি লাস্ট কয়েক বছর আমি বড়ি খাইনি, কারণ দোকানে যে বড়িটা পাওয়া যায় আমার একদম ভালো লাগে না। বাট এই বড়িটা খাওয়ার পর মনে হচ্ছে বড়ির প্রতি একটু ভালোবাসা জেগেছে আমার। জাস্ট একটু হালকা করে ভেজে নেব। বড়ি ফ্রাই হয়ে গেছে।
বেশি করে দাও, বেশি বেশি, অনেক বেশি। এই মা, চিনি বিস্কুট সব পাগল, কিন্তু আরো বড়, কিন্তু বেশি না।
আমি বেগুনগুলোকে তুলে নিই, নইলে পুরো গলে যাবে। বেগুন রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না। আদা থেতো করে দিলাম, ঢাকা দিয়ে দেবো।